দেব না, দেব না, দেব না।
নিজেদের জায়গা ঘিরতে এসে জবরদখলকারীদের ঝাঁটার মুখে পড়তে হচ্ছে DTPS কর্তৃপক্ষকে। প্রশাসনিক ভবন, হাসপাতাল, স্কুল, থানা, পোস্ট অফিস নির্মাণ করতে হবে। সেই জন্য DTPS এর আধিকারিকেরা শনিবার সকালে Arjunpur এলাকায় জায়গা ঘিরতে আসায় মহিলারা রণংদেহী ভঙ্গিতে ঝাঁটা নিয়ে তেড়ে আসে, স্লোগান দিতে থাকে। সিনিয়র ম্যানেজার অমিত কুমার মোদি বলেন, ছ মাস ধরে নোটিশ দিচ্ছি, আতঙ্কের পরিবেশ তৈরি করে রাখা হয়েছে, আমাদের জায়গা, অথচ আমরা যেতে পারছি না। এমন চললে প্ল্যান্ট তৈরি হবে কিভাবে?
আমরা রাস্তায় নেমেছি ডিবিসি কর্তৃপক্ষের বিরুদ্ধে। আমাদের কারখানার বিরুদ্ধে কিছু অভিযোগ নেই, কিন্তু ডিবিসি ম্যানেজমেন্টের পক্ষে, চিফ ইঞ্জিনিয়ার পক্ষে আমরা কিন্তু আজকে দাবিতে ঝাঁটা হাতে কেন?
ঝাঁটা হাতে কেন?
ঝাঁটা হাতে মিথ্যে প্রতিশ্রুতির দাবিতে আমরা নেমেছি। মিথ্যে প্রতিশ্রুতি বারবার চিফ ইঞ্জিনিয়ার আমাদের দিয়ে গেছেন, ডিবিসি কর্তৃপক্ষ পক্ষ দিয়ে গেছেন, ম্যানেজমেন্ট দিয়ে গেছেন, তার বিরুদ্ধে আমরা ঝাঁটা হাতে আজ প্রতিবাদ করেছি, রাস্তায় বেরিয়েছি।
কতজন আছে না?
আমাদের প্রায় পাঁচশোর উপরে লোক আছে, আরো লোক আসছে, মানে প্রায় আপনার সাতশো আটশো লোক হবে।
কি চাইছেন, কি দাবি আপনাদের?
দাবি কিছুই না, দাবি আমাদের হচ্ছে, আমাদের প্রথমত বস্তি এখানে উচ্ছেদ করা হচ্ছে। তখন আমাদেরকে কিছু বলেনি ম্যানেজমেন্ট, বললো এই সাইড দিয়ে পাঁচিল দিয়ে নিয়ে চলে যাব, দিয়ে ওই সাইডে ওঠানোর হবে না, ওই সাইডটা আমাদের জায়গা ছাড়তে বলেছিলেন, আমরা সমস্ত কিছু করে দিয়েছি। এখন ওনারা চাইছেন যে বস্তি উঠে যাক। আপনারা বলুন, এত এত গরিব মানুষ উঠেছে, আবার এই মানুষগুলো উঠে আমরা কোথায় নিয়ে যাব?
জানিয়েছেন এসব বিষয়?
সব বিষয় আমরা আজ নয়, বরাবর জানিয়েছি, বরাবর আমরা জানিয়েছি, বরাবর জানিয়েছি, কিন্তু ওনারা কোন রকম কোন রকম প্রথমে বলেছে হ্যাঁ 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 করেছেন, ওরা বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, বারবার ভণ্ডামি করেছে, বারবার নোংরামি করেছে, কিন্তু আমাদের বিরুদ্ধে মানে এরকম নোংরামি বারবার শুনতে শুনতে আমরা
কোনো রাজনৈতিক রাজনৈতিক দলদের সাথে যোগাযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ তৃণমূল কংগ্রেস আমাদের সাথেই আছে। আমি নিজে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি মমতা বন্দ্যোপাধ্যায় একজন নিষ্ঠাবান সৈনিক, আমি সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট। আমি ওনাদের হয়ে দাঁড়িয়েছি, কাউকে তো দাঁড়াতে হবে, তা আমি দাঁড়িয়েছি, একদম আছে।
দল পাশে আছে?
আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো উনি তো বরাবর লড়াকু মহিলা, উনি তো চাইছেন এইভাবে।
আপনার নাম?
আমার নাম সুমনা রায়।
আমরা কি কেরালা নেবে, কারখানা হবে, যা কিছু হোক, কিন্তু পাঁচিলের ভেতরে আমরা গ্রাম ছাড়বো না, মাঠ ছাড়বো না। যা কিছু হোক, কারখানা হোক, এ হোক, যা কিছু হোক, আমরা গ্রাম ছাড়বো না। আমরা গ্রামে জন্ম মাটি, আজকে মানে পনেরো বয়স পঞ্চাশ বছর এখানে বাস হয়েছে, কেন ছাড়বো?
গ্রাম আমরা ছাড়তে চাই না। একশো বছর করে আছি আমরা গ্রামের মধ্যে, শ্বশুর শাশুড়ি সব এখানে আছে।
যাবো কোথায়? কেন যাবো? পুনর্বাসন দিয়ে আমরা গ্রামের ভিতরে পাঁচিল দিতে দেবো নাকি মাঠ ছেড়ে দেবো? আমাদের মাঠটার কোনো সম্মান নেই। আজকে পঞ্চাশ বছর ষাট বছর এখানে বাস করে আছি, ওটা আমরা ছাড়বো না।
নাম কি?
মালা নানি বাউরি।
আমার এই প্ল্যানটা করতে পারবো না।
এদিকে দেখুন।
হ্যাঁ, এইটা মেনটা আছে। আপনাকে পহলে আগে ব্রিফ হিস্ট্রি দিই যে আজকে আমার যে ডিমোলিশন ড্রাইভ, ইভিকশন ড্রাইভটা কি আছে। আপনি জানেন, আপনার কভারেজও করেছেন। আমার এরিয়া আছে সতেরো একরের মতন ডাংপাড়াতে। ওখানে আমার ছ মাস ধরে অনেক বোঝানোর চেষ্টা করছি যে প্লান্টের জন্য এই জায়গাটা ছেড়ে দেন, ওটা মেন প্লান্টের এরিয়া। ওসব বলছে যে এটা পাঁচিল করে নিয়েছেন, তারপরে এইদিকে কেন আসছেন? তো ফার্স্ট বলছি ওইটা পুরো ল্যান্ড ডিভিসি, অনারশিপ রাইট ডিভিসির আছে। ওর নোটিশও সার্ভ করা হয়েছে অ্যাজ পার পিপি অ্যাক্ট ইভিকশনে আমার নোটিশ সার্ভ করেছি। অনেকবার নোটিশ সার্ভ করার সময় ওসব বাধা দিচ্ছে, মাইকিং করছি।
কতদিন আগে থেকে নোটিশ করেছেন?
নোটিশ আমার ছ মাস ধরেই করছি। একবারে আমার নোটিশ টিম গিয়েছিল, এই কৌশিক ছিলেন, ওকে পুরো বাধা দিয়েছে, ওকে মারার ধমকি, সবসময় ওখানে মতলব একটা ভয়ের সৃষ্টি করছে, মতলব যে এখানে কই ডিভিসির লোক আসে কি না, মতলব ওখানে যাওয়ার পরই বলে যে আপনার এখানে না বলে কি করে চলে এলেন, মতলব আমার জায়গা আমার জায়গাতে যেতে পারছি না, এমন করে দিয়েছে।
প্ল্যান্ট করতে কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, প্লান্টে করতে সমস্যা, প্লান্ট প্লান্ট করতে সমস্যা হচ্ছে কেন?
বাউন্ডারি।
ওর সব বলছে যে আপনার প্লান্টের বাউন্ডারি হয়ে গেছে, আর এই জায়গা আপনার নেওয়ার দরকার নেই।
এখন এখন তো
লেকিন
ওরা ওরা।
তিরিশটা মতন ফ্যামিলি আছে, কিন্তু ওখানে তো প্রচুর লোক দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই বলছি, যদি মানো আমার ভিতরে যেটা আমার সব বোঝানো হলো যে এটা একটা প্লান্ট হবে, তো ওসব সব চলে গেছেন বুঝিয়ে কি এখানে প্লান্ট হবে, ওখানে বুঝতে চাইছে না।
এখন কতজন আছেন?
লাস্ট ছ মাস ধরে আমার হায়ার ম্যানেজমেন্ট অনেক বুঝাচ্ছে যে আপনি এখান থেকে চলে যান, কেন ওখানে প্লান্ট, ও বলছে যে প্লান্টটা হয়ে গেছে, প্লান্ট হয়নি। প্লান্টে চালানোর জন্য অনেক মেন মেন বিল্ডিং ওখানে করার আছে, যদি ওইসব বিল্ডিং না হয় তো এখানে প্লান্টটা হবেই না, প্লান্টটা ঘুরে চলে যেতে পারে। কেন বলছি, হ্যাঁ, কেন আমরা বলছি যে ওখানে কি কি বিল্ডিং আছে আপনারা শুনে নেন যে কোন কোনটা বিল্ডিং না হলে প্লান্টটা হবে না।
কতগুলো পরিবার বসে আছে?
ওখানে দেখুন একটা প্লান্টের জন্য এক অ্যাডমিন বিল্ডিং দরকার হয়। তারপরে আমি থানা থানা আমার সব থেকে আগে বসিয়ে দিলাম যেখানে এনক্রোচমেন্ট ছিল না। তারপরে ব্যাংক, পোস্ট অফিস হচ্ছে। তারপরে আমার একটা হসপিটাল আছে, হসপিটালে যান, হসপিটালটা হওয়ার পর এখানে সব যত অ্যাকচুয়াল যে গ্রামের লোক আছেন সব সুবিধা পাবেন। তারপরে একটা হাই টেনশন, যেটা আমি যদি ওটা না ডাইভার্ট করতে পারি, পাওয়ার মেন পাওয়ার যে পাওয়ার হাউস পাওয়ার পাবে, ওইটা না হওয়ার পর পাওয়ার হাউস হবেই না। ওইটা নিয়ে বোঝানো অনেক হয়েছে যে ওখানে চারটা টাওয়ার করা হবে, একটা আন্ডারগ্রাউন্ড কেবলিং লাইন করা হবে, ওর জন্য কুচো বাড়ি ভাঙতে হবে, কিছুই শুনতে চাইছে না। যে তারপরে আমার ওখানে কি কি প্ল্যান আছে, সিওয়েজ ট্রিটমেন্ট প্লান্ট আছে, প্লান্ট জন্য চালানোর জন্য আইবি, ডিবি, অফিসার ডরমেটরি, যেই মানে প্লান্টটা চালাবে কে, প্লান্টটা এখানে বানিয়ে দিলে প্লান্টের হেডটাই না হয় তো বডিটা বানিয়ে আমার লাভ কি হবে, প্লান্ট হবেই না এরকম। তো।